ধরো।
Hello everyone, good morning and welcome back to my channel. আমি বনি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। বাংলাদেশ ট্রিপ থেকে ফিরে এসে এটা আমার প্রথম ব্লগ, আর আমি এখন বেরিয়ে পড়েছি, মানে আমরা এখন বেরিয়ে পড়েছি আমার দিদির বাড়ির উদ্দেশ্যে, কারণ আজকের আমার দিদির ছোট মেয়ে মানে মিসকার 5 বছরের জন্মদিন রয়েছে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা পৌঁছেই গেলাম, আর এসে দেখছি একদম জমজমাট একটা জন্মদিন বাড়ি। সবাই এখানে ভীষণই ব্যস্ত বেলুন ফেলুন দিয়ে সাজাতে। এই হ্যাপি বার্থডে লেখাটা কিন্তু খুবই সুন্দর লাগছে, আর এখানে পাপাও কাজে লেগে পড়েছে বেলুন ফোলানোর। এইসবের মধ্যে আমি টুক করে চলে এসেছি ছাদে, আর ছাদে বসে আছে আমার ঠাম্মা। আমার ঠাম্মা কিন্তু অনেক দিন পর আমার ব্লগে আবার এসেছে।
কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো তো? আচ্ছা, মাঝখানে অসুস্থ ছিল খুব, এখন ভালো আছে।
এইবার তোমাদেরকে একবার এক ঝলকে দেখিয়ে দিই যে আজকে জন্মদিনে কি কি মেনু হয়েছে। নানান রকমের লোভনীয় লোভনীয় সব খাবার চোখের সামনে মা একের পর এক দেখাচ্ছে। আমার তো দেখেই খিদে পেয়ে যাচ্ছে। তবে এখন কিন্তু মেনুগুলো বলছি না, ওগুলো বলবো একদম লাঞ্চ টাইমে। ও বাবা, মা আবার আমাকে বলছে পায়েসটাকে ভালো করে দেখা, পায়েসটাই তো আজকের মেন। তো যাই হোক, এগুলো হচ্ছে আজকের খাবার। আর এই এত কিছু রান্না করেছে কিন্তু এই দাদু দাদু এখন স্যালাড কাটছে। ছাদ থেকে নেমে এসে দেখছি পাপাকে মা পুলি পিঠে খেতে দিয়েছে, ও পিঠে খাচ্ছে। আর এই যে আমাদের বার্থডে গার্ল সুন্দর একটা প্রিন্সেস ড্রেস পরে রেডি হয়ে নিয়েছে। আর ওর কিন্তু আজকে এক্সামও ছিল, বেচারাকে আজকে স্কুলেও যেতে হয়েছিল। ওর সাথে ওর সমস্ত বন্ধুরাও চলে এসেছিল। তো আর একদম দেরি না করে ওর লাঞ্চ এখানে একদম রেডি হয়ে রয়েছে। কত রকমের খাবার আর কি সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছিল। আর তার সঙ্গে মিশকা এখানে চুপ করে বসে আছে, আর দেখতে এত প্রিটি লাগছে।
আজকে তোমার কি বার্থডে?
তো এরপরে শুরু হয়ে গেছে একে একে ওকে আশীর্বাদের পর্ব, মানে আশীর্বাদ পর্ব চলছে। আর ও চুপ করে বসে আছে, যেটা কিন্তু আমরা একদমই এক্সপেক্ট করিনি যে ও এত শান্ত হয়ে বসে থাকবে। আর এখানে ওর মিমো দেখো মজা করে পাঁপড় খাইয়ে দিয়েছে, কারণ ও বলছে আমি আর মিষ্টি খেতে পারছি না। তো যাই হোক, আশীর্বাদের পর্ব শেষ করে আমি আবারও চলে এসেছি ছাদে। আর এখানে মোটামুটি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিল, কারণ দেখতে দেখতে কিন্তু বেশ অনেকটা বেলাও হয়েছিল। তো যাই হোক, সবাই এখানে খাওয়া দাওয়া করছে। আর এই যে এইখানে খাচ্ছে মিসকার বেস্ট ফ্রেন্ড সাত্যকি, যার নাম কিন্তু আমি মিসকার মুখে প্রচুর বার শুনে থাকি। তো যাই হোক, সবাই কিন্তু খুবই মন দিয়ে খাচ্ছে। তো কেমন খাচ্ছে তোমরা একটু শুনে নাও।
ডাল, ঝুরঝুরে আলু ভাজা আর বাঁধাকপি। রান্না ভালো হয়েছে তো? আমি রান্না করেছি আসলে।
মনে মনে।
না না, রান্না করেছে এই দাদু।
এরপরে আমিও খেতে বসে পড়েছি। আমার পেটে জাস্ট ছুঁচো ডন মারছিল। প্রথমেই ঝুরঝুরে আলু ভাজা আর ভেজ ডাল দিয়ে শুরু করেছি, যেটা আমার ভীষণ ভীষণ প্রিয়। আর এখানে আমার পাশে বসে খাচ্ছে বাবান, মানে মিসকার বর দিদি। এরপরে চলে এসেছে বাঁধাকপি, মানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আমি কিন্তু একটা মাছের মাথাও পেয়েছি, আর সেটাও খেতে কিন্তু জাস্ট চূড়ান্ত হয়েছিল। আর এরপরে চলে এসেছে কাতলা মাছের কালিয়া, যেটা আমি আর নিলাম না, কারণ আমি আর খেতে পারছি না। তো সবাই এখানে ভীষণ মন দিয়ে খাচ্ছে, রান্নাগুলো কিন্তু খুবই ভালো হয়েছিল। এরপরে আমি পেয়ে গেছি চিকেন কারি, যেটার জন্য আমি এতক্ষণ জাস্ট ওয়েট করেছিলাম, আর খেতেও কিন্তু জাস্ট লাজবাব হয়েছিল। তো চিকেন খেতে খেতেই চলে এসেছে চাটনি, আর সঙ্গে চলে এসেছে পাঁপড়, শেষ পাতে রসগোল্লা আর পায়েস দিয়ে আজকের আমাদের খাওয়া দাওয়াটা এখানেই এন্ড হলো। লাঞ্চের পরেই শুরু হয়ে গেছে আমাদের প্রথম রাউন্ড কেক কাটিং এর প্রস্তুতি।
কেকটা First round of cake cutting চলছে আমাদের। বের করো কেকটা। সে বার্থডে গার্ল কোথায়? পরিয়ে দিই। ও পরে নিয়েছে।
সার্থকই নিজেই পরে নিয়েছে।
হ্যাপি বার্থডে ঘুরে গেছে, ওরও ঘুরে গেছে। এই যে হ্যাপি বার্থডে। এসো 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 এসো, ক্যাপ পরিয়ে দিই।
এরপরে আমি মিসকার প্রত্যেকটা বন্ধুকে, মানে প্রত্যেকটা বাচ্চাকে এরকমভাবে হ্যাপি বার্থডে ক্যাপটা পরিয়ে দিচ্ছিলাম। আমার কিন্তু বেশ ভালো লাগছিল। আসলে একটা জন্মদিন মানে তো ওদেরই মজা, মানে ওরাই আনন্দ করবে। তো সবাইকে ক্যাপ পরিয়ে দিয়ে আমি লাইনে দাঁড় করিয়ে দিয়েছি। প্রত্যেককে কত কিউট লাগছে দেখো। আর আমাদের কেক এখানে একদম রেডি হয়ে গেছে, সঙ্গে আমাদের বার্থডে গার্লও রেডি, আর ওর সমস্ত বন্ধুরাও কিন্তু রেডি কেক কাটার জন্য।
হ্যাঁ, কে?
আমি পাই, আমিও পাই, এটা আমিও পাই পেয়েছি।
আচ্ছা, ও তুই পাইপ পেয়েছো? বাহ বাহ।
আমি তিনটা রেখেছি।
এখানে মিসকা ক্যান্ডেলটাকে নেভানোর জন্য অনেকবার ট্রাই করলো, সঙ্গে ওর বন্ধুরাও ট্রাই করলো, কিছুতে ক্যান্ডেল নিভলো না দেখে মিসকা রাগমাগ করে চলে গেল। সত্যি বলতে বাচ্চাদের জন্মদিনে কিন্তু আসল মজা।
কাটো কাটো কাটো। Happy birthday to you, happy birthday dear Oishiki, happy birthday to you.
এতক্ষণ তো সব ঠিকঠাকই ছিল, এইবারে শুরু হয়ে গেছে কে কেকটার কোন পার্টটা খাবে, মানে ডোরেমনের কে চোখ খাবে কে মুখ খাবে এইসব নিয়ে।
আমি লেফট হ্যান্ডের চোখটা খাবো।
কোনটা বলো,
আমিও।
কোনটা চাই, কোনটা চাই?
আমার
এটা এটা
ওই তো।
ধরো।
এরপরে ওর সমস্ত বন্ধুরা বাড়ি চলে গেছে, আর একটু সন্ধে হতেই সেকেন্ড রাউন্ড কেক কাটিং এর প্রস্তুতিও আমরা শুরু করে দিয়েছি। আর ও এখন যে ড্রেসটা পরে আছে এটা কিন্তু আমার সেই বাংলাদেশ থেকে আনা ওর জন্য গিফটটা, তো এটাও পরেছে আজকে, আমার ভীষণ ভালো লাগছে এটা ওকে পরে দেখতে। তো চলো আমরা একসঙ্গে আবার ওর বার্থডে সেলিব্রেট করি।
Birthday dear Mishka, happy birthday to you.
এরপরে তো স্নো নিয়ে শুরু হয়ে গেছে পাপার খুনসুটি। ও এই স্নোটা স্প্রে করতে ভীষণ পছন্দ করে, বাট নিজের ওপর না, বাকি সবাইকে স্নোতে ভরিয়ে দেবে। তো আমি এবার ট্রাই করছি ওকে স্নো দেওয়ার, বাট ও এইবারেও আমার হাত থেকে কেড়ে নিয়ে পুরো আমাকে স্নোতে একদম ভরিয়ে দিয়েছে। আমি পুরো কাশ্মীরে চলে এসেছি, এইরকম অবস্থা আমাকে ও করেছে দেখো। তো যাই হোক, এইভাবে কিন্তু এত হাসি মজাতে আজকে সন্ধ্যেটা মানে পুরো দিনটাই আমাদের কাটলো।
তোমার কি
বার্থডে
কি বার্থডে
কি পারতে সেটা বোঝাবে না।
জানি না তো।
জন্মদিন কি পারতে পারে তাই।
এইবারে চলছে ওর মিমোর সঙ্গে দুষ্টুমি। তো যাই হোক, আজকে ব্লগটাকে এখানেই রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ tata, take care, good night and bye.